নমস্কার বন্ধুরা, স্বপ্নার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি french fry. আওয়াজ শুনেই বুঝতে পারছেন ফ্রেঞ্চ ফ্রাইটা কতটা মুচমুচে ও মুখরোচক তৈরি হয়েছে। বাজার থেকে বেশি দাম দিয়ে না কিনে ঘরে থাকা আলু দিয়েই কিন্তু আপনারা খুব সহজেই ফ্রেঞ্চ ফ্রাইটা বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। আর এই পদ্ধতিতে বানালে ফ্রেঞ্চ ফ্রাইটা তৈরি হবে ক্রিস্পি। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে, ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করার অনুরোধ রইল। আর যারা ইউটিউব থেকে দেখছেন, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটা। french fry বানানোর জন্য এখানে নিয়েছি দুটো আলু। আলুগুলো এখানে একটু বড় সাইজেরই নিয়েছি, আর ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্য কিন্তু আলুগুলো বড় হলে ফ্রেঞ্চ ফ্রাইগুলো দেখতেও খুবই ভালো হবে। আলুগুলোকে আগে থেকে আমি খোসা সমেত ধুয়ে রেখেছি। এবারে আলুর খোসাগুলোকে ছাড়িয়ে নেব। এখানে একটা পিলার দিয়ে আমি আলুর খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু বটি দিয়েও আলুর খোসা ছাড়িয়ে নিতে পারেন। একটা আলুর খোসা ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। ওই একইভাবে আরেকটা আলুর খোসাও ছাড়িয়ে নেব। দুটো আলুর খোসা ছাড়িয়ে নেবার পর আলুগুলোকে আমি আবারও খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। আলুগুলোকে ধুয়ে নেবার পর এবার নিয়েছি এখানে এক বাটি ঠান্ডা জল, কারণ আলুটা কাটার পর এই জলের মধ্যে আমি আলুগুলোকে ভিজিয়ে রাখবো। এবারে একটা আলু নিয়ে দুপাশটাকে কেটে নিয়ে এবার মাঝখান থেকে আলুটাকে ঠিক এইভাবে কেটে নেব। আলুটা কেটে নেবার পর এবার ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্য যেভাবে আলুগুলোকে লম্বা সরু করে কাটতে হয় ঠিক সেইভাবে কেটে নিতে হবে। তবে খুব বেশি মোটা করে কাটারও দরকার নেই, আবার খুব বেশি কিন্তু সরু করেও কাটার দরকার নেই। আর ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো করে ঠিক যেইভাবে আলুগুলোকে কাটতে হয় সেভাবেই আমি আলুগুলোকে কেটে নিচ্ছি। ঠিক এইভাবে সরু লম্বা করে আলুগুলোকে আমি কেটে নিয়েছি। আলুগুলো কেটে নেবার পর এবার আলুগুলোকে একটু জলে ভিজিয়ে রাখবো, তা না হলে কিন্তু আলুগুলো কালো হয়ে যাবে। এই একইভাবে বাকি আলুগুলোকেও কেটে নেব। দুটো আলু কেটে নেবার পর এবার আলুগুলোকে তিন থেকে চারবার জল পাল্টে পাল্টে খুব ভালো করে ধুয়ে নেব, কারণ আলুর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে স্টার্চ বা মার থাকে। তাই আলুগুলোকে এখানে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে, তবে কিন্তু ফ্রেঞ্চ ফ্রাইটা খেতে মুচমুচে তৈরি হবে। এখানে দেখুন আলুগুলোকে আমি খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবারে ধুয়ে নেবার পর আলুগুলোকে ভাপিয়ে নেব। আলুগুলো ভাপানোর জন্য একটা কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা পরিমাণে জল গরম করতে দিয়েছি। জলটা যখন গরম হয়ে আসবে জলের মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ নুন। নুন দেবার পর এবার আলুগুলোকে জলের মধ্যে দিয়ে দেব। আর আলুগুলো ভাপানোর সময় অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখেই আলুগুলোকে ভাপিয়ে নেব। এবারে মিনিট তিনেক সময় ধরে আলুগুলোকে একটু ভাপিয়ে নিতে হবে।
তিন মিনিট সময় ধরে আলুগুলোকে খুব ভালো করে ভাপিয়ে নিয়েছি। এবার এই ভাপানো আলুগুলোকে প্রথমে একটা প্লেটের মধ্যে তুলে নেব। এবারে ভাপানো আলুগুলোকে ঠান্ডা জলের মধ্যে ঠিক এইভাবে রেখে দেব, তা না হলে কিন্তু আলুগুলো বেশি সেদ্ধ হয়ে যাবে। আলুগুলো জলের মধ্যে দেবার পর এভাবে পাঁচ মিনিট মতো রেখে দেব, যাতে আলুটা পুরোপুরি ঠান্ডা হয়ে যায়। পাঁচ মিনিট পর এবার আমি আলুগুলোকে জল থেকে তুলে নেব। আর আলুটা যখন পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তখনই কিন্তু আলুটাকে তুলে নিতে হবে। এখানে নিয়েছি একটা ঝুড়ি। এবার এই ঝুড়ির মধ্যে জল ছেঁকে আলুগুলোকে তুলে নেব, যাতে আলুর মধ্যে জলটা খুব ভালো মতো ঝরে যায়। আলুর জলটাকে ঝরিয়ে নেবার পর এবার একটা প্লেটের ওপরে আমি টিস্যু পেপার বিছিয়ে দেবো। তবে টিস্যু পেপারের বদলে আপনারা কিন্তু সুতির কাপড়ও বিছিয়ে নিতে পারেন। এবার এই টিস্যু পেপারের ওপরে জল ঝরানো আলুগুলোকে ঠিক এইভাবে বিছিয়ে দেবো। আলুগুলোকে বিছিয়ে দেবার পর এবার একটা টিস্যু পেপারের সাহায্যে আলুর গাটাকে ঠিক এইভাবে মুছে নেব। তবে টিস্যু পেপারের বদলে আপনারা কিন্তু যে কোনো সুতির কাপড় দিয়েও কিন্তু আলুর গাটাকে মুছে নিতে পারেন। প্রত্যেকটা আলুর গা মুছে নেবার পর এবার একটা প্লেটের মধ্যে তুলে নেব। ওই একইভাবে বাকি আলুর গায়ের জলটাকেও মুছে নিয়েছি। আলুর গায়ের জলটাকে মুছে নেবার পর এবার একটা কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা পরিমাণে সাদা তেল গরম করে নেব। এবারে যে কটা আলু ভাজবো সে কটা আলু একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি। এবারে আলুর মধ্যে দিয়ে দেবো দেড় চা চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দেবার পর এবার আলুর গায়ে লাগিয়ে নেব। এখানে আলুর গায়ে কর্নফ্লাওয়ারটাকে খুব ভালো করে লাগিয়ে নিয়েছি। এবারে আলুগুলোকে ফ্রাই করে নেব। তেলটা যখন ভালো গরম হয়ে যাবে তেলের মধ্যে কর্নফ্লাওয়ার মাখানো আলুগুলোকে দিয়ে দেব। এবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখে আলুগুলোকে হালকা করে একটু ভেজে নেব। এখানে কিন্তু আলুগুলোকে আমি একেবারে লাল করে ভাজবো না, যেহেতু আলুগুলোকে আবারও একবার ভাজতে হবে, তাহলে কিন্তু দোকানের মতো মুচমুচে french fry তৈরি হবে। তাই এখানে আলুগুলোকে একটু হালকা করে প্রথমে ভেজে নেব। এখানে আলুগুলোকে দেখুন ঠিক এরকম আমি হালকা করে ভেজে নিয়েছি। এবার আলুগুলোকে তেল ছেঁকে তুলে নেব।
আলুগুলো ভেজে নেবার পর এবার একটা পাত্রের মধ্যে তুলে নিলাম। প্রথম ব্যাচের আলুগুলোকে ভেজে তুলে নিয়েছি। এবার ওই একইভাবে বাকি আলুগুলোর মধ্যেও কর্নফ্লাওয়ার দিয়ে দেব। এবার আলুগুলোকে কর্নফ্লাওয়ারের সাথে খুব ভালো করে কোট করে নেব। পরের আলুগুলোর মধ্যেও কিন্তু কর্নফ্লাওয়ারটাকে খুব ভালো করে মেখে নিয়েছি। এবারে কর্নফ্লাওয়ার মাখানো আলুগুলোকে ওই আলু ভাজার তেলের মধ্যে দিয়ে দেবো। এবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখে আলুগুলোকে হালকা করে ফ্রাই করে নেব। আলুগুলো ফ্রাই হতে হতে এবার আগের ভাজা আলুগুলোকে আমি একটা অন্য পাত্রের মধ্যে ঢেলে ঠান্ডা হতে দেব। সেকেন্ড ব্যাচের আলুগুলো কিন্তু হালকা করে আমি ভেজে নিয়েছি। এবার এই আলুগুলোকেও তেল ছেঁকে তুলে নেব। এবার একটা পাত্রের মধ্যে ঢেলে ঠান্ডা হতে দেব। আলুগুলো ঠান্ডা হতে হতে এবার ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্য একটা মশলা তৈরি করে নেব। একটা বাটির মধ্যে দিয়ে দেবো এক চা চামচ চাট মশলা, হাফ চা চামচ বিট নুন, তবে নুনটাকে একটু বুঝে দিতে হবে যেহেতু চাট মশলার মধ্যে নুন আছে। আর দিয়ে দেবো হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো। এবারে চাট মশলা, বিট নুন আর লঙ্কার গুঁড়ো একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। ঠিক এরকম একটা মশলা ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্য তৈরি করে নিতে হবে, তাহলেই কিন্তু ফ্রেঞ্চ ফ্রাইটা খেতে খুবই ভালো হবে। মশলাটা তৈরি হয়ে যাবার পর এবার ভেজে রাখা ফ্রেঞ্চ ফ্রাইগুলো যখন ঠান্ডা হয়ে যাবে, এবারে গরম তেলের মধ্যে ফ্রেঞ্চ ফ্রাইগুলোকে আবারও ফ্রাই করে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মিনিট তিন চারেক ক্রমাগত নেড়ে চেড়ে ফ্রেঞ্চ ফ্রাইগুলোকে মুচমুচে করে ভেজে নেব। মিনিট চারেক ক্রমাগত নেড়ে চেড়ে ফ্রেঞ্চ ফ্রাইগুলোকে আমি মুচমুচে করে ভেজে নিয়েছি। এবারে ফ্রেঞ্চ ফ্রাইগুলোকে তুলে নেব। ফ্রেঞ্চ ফ্রাইগুলোকে তুলে একটা পাত্রের মধ্যে রেখে দিলাম। ওই একইভাবে বাকি ফ্রেঞ্চ ফ্রাইগুলোকেও ওই একইভাবে কিন্তু মুচমুচে করে ভেজে নেব। আওয়াজ শুনে বুঝতেই পারছেন ফ্রেঞ্চ ফ্রাইগুলো কতটা মুচমুচে তৈরি হয়েছে। প্রত্যেকটা french fry ভেজে তুলে নেবার পর এবার এই ফ্রেঞ্চ ফ্রাইয়ের মধ্যে মশলা দিয়ে দেবো। এখানে দিয়ে দিলাম এক চা চামচ মতো মশলা। মশলা দেবার পর এবার ফ্রেঞ্চ ফ্রাইয়ের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। মশলাটা মেশানো হয়ে যাবার পর এবার একটা প্লেটের মধ্যে ঢেলে নিয়েছি। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি french fry. আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।